2024 gangasagar মেলা উপলক্ষে সরকারিভাবে মেলা ঘোষণা হওয়ার আগেই সাগরে লক্ষ লক্ষ পুণ্যার্থীদের পুণ্য স্নান সেরে যাতে সুস্থভাবে তাদের বাড়ির উদ্দেশ্যে তারা রওনা দিতে পারেন, তার জন্য গঙ্গাসাগরের 5 নম্বর রাস্তা লাইট হাউস বাইপাস রাস্তার পাশে মঙ্গল কামনার্থে শান্তিযজ্ঞ করলেন উত্তম সেবাধাম আশ্রমের মহারাজ মহামণ্ডলেশ্বর উত্তম স্বামী মহারাজের সহযোগিতায় আর্য ঋষিকুল আশ্রমের সলিল ব্রহ্মচারী মহারাজ।
আমরা শান্তির যজ্ঞ করতে চাইছি। এই যে গঙ্গাসাগর সুন্দরবন, চারিদিকে গাছপালা, নদী নালা, এই সুন্দরবনের অধিবাসীদের মঙ্গলার্থে আমরা এই যজ্ঞ, বিষ্ণুর যজ্ঞ করতে চাই, মানে যাচ্ছি। আমাদের গতদিন থেকে শুরু হয়ে গেছে এবং কন্টিনিউ চলতে থাকবে মেলা শেষ পর্যন্ত। এবার মহারাজ বলবেন তার তিথি নক্ষত্র কী আছে, সেই অনুযায়ী আমাদের যজ্ঞের প্রয়াস চলছে।
যজ্ঞর পাশাপাশি কি?
হ্যাঁ, আমাদের যজ্ঞের পাশাপাশি আমরা সেবাদানেরও ব্যবস্থা করেছি। মেলা সরকারিভাবে শুরু হবে হয়তো কয়েকদিন বাদে, কিন্তু আমরা 7 তারিখ থেকে আমাদের শুভারম্ভ শুরু করে দিয়েছি। উত্তম সেবা ধাম এবং আমাদের সলিল ব্রহ্মচারী মহারাজের সহযোগিতায় আমরা 7 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত 500, 1000, 2000 যত তীর্থনার্থীরা আসুক না কেন, আমরা কিন্তু সেবাদানের জন্য প্রস্তুত। মানুষকে সেবাদান আমরা দেবো।
যজ্ঞ প্রসঙ্গে কথা বলতে গিয়ে স্বামী সচ্চিদানন্দ তীর্থ মহাদেব বলেন, গঙ্গাসাগরের পুণ্যভূমিতে বহু মানুষই আসেন। কেউ বাবা মায়ের উদ্দেশ্যে তাদের আত্মার শান্তির কামনায় তর্পণ করেন, কেউ বা পরিবারের কল্যাণে নানান রকম মাঙ্গলিক প্রার্থনা করেন। প্রাচীন পুণ্যভূমির মাহাত্ম্য অসীম, তাই সকলের মঙ্গল কামনায় এই যজ্ঞের আয়োজন।
যজ্ঞের মূল উদ্দেশ্য হচ্ছে বর্তমান সনাতন ধর্মের যজ্ঞকে যদি না আমরা চিনতে পারি বা জানতে পারি, তাহলে আমাদের ভবিষ্যতের চিন্তা ভাবনাটা করে, প্রজন্মের চিন্তা ভাবনা করে, হ্যাঁ, একে জাগরণের প্রয়োজন আছে এই তীর্থতে, এই গঙ্গাসাগর কপিলমুনি ধামে। হ্যাঁ, এটাই হচ্ছে আদি জায়গা। আদি বলতে কোনটাকে আমরা বুঝি, যে আদি আমরা এই সুন্দরবনকে, এই কপিল মুনির আমরা এক একজন সন্তান, যে সন্তান আমরা এই কপিল মুনিকে আশ্রয় করে আমরা সবাই এই পুণ্য তীর্থে পিতা মাতার উদ্দেশ্যে আমরা কেউ তর্পণ, কেউ সমস্ত মাতৃ পিতৃর উদ্দেশ্যে অনেক কিছু মাঙ্গলিক কল্পনা এবং নিজেদের মনের সাধনাটাকে উচ্চ জায়গায় পৌঁছানোর আশীর্বাদ নেওয়ার জন্যই ওনারা দূর দূরান্ত থেকে আসেন।
এই যজ্ঞ অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকল দর্শনার্থীদের, পুণ্যার্থীদের আহারের ব্যবস্থাও করা হয়েছে আর্য ঋষি আশ্রমের ব্রাহ্মণচারীদের পক্ষ থেকে। এই আয়োজন চলবে গঙ্গাসাগর মেলার শেষ পর্যন্ত। গঙ্গাসাগর থেকে রবীন দাসের সঙ্গে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.